হিন্দুরা কি জান্নাতে যেতে পারবে? কুরআন ও হাদিসের আলোকে সহজ ব্যাখ্যা। মানুষের জীবনের শেষ গন্তব্য হল মৃত্যু। মৃত্যুর পর সবাইকে আল্লাহর সামনে হিসাব দিতে হবে। কেউ জান্নাতে যাবে, কেউ যাবে জাহান্নামে। জান্নাত হচ্ছে এমন এক স্থান যেখানে নেই কোনো দুঃখ, নেই কোনো কষ্ট, নেই কোনো অভাব অনটন। আর জাহান্নাম হল কঠিন শাস্তির স্থান। তাই পৃথিবীর প্রতিটি মানুষ, সে মুসলিম হোক বা অমুসলিম, অন্তরে চায় মৃত্যুর পর শান্তির জীবন পেতে। প্রশ্ন হচ্ছে, হিন্দুরা কি জান্নাতে যেতে পারবে? ইসলামের দৃষ্টিতে জান্নাত কার জন্য? ইসলামের শিক্ষা অনুযায়ী জান্নাত শুধু তাদের জন্য যারা আল্লাহকে একমাত্র উপাস্য হিসেবে মেনে চলে এবং রাসূল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর শেষ রসুল হিসেবে বিশ্বাস করে। ইসলাম মানে সম্পূর্ণ আত্মসমর্পণ, আল্লাহ যা বলেছেন তা মেনে নেওয়া, আল্লাহর বান্দা হিসেবে জীবন যাপন করা। কুরআনে আল্লাহ বলেন, যে ইসলাম ছাড়া অন্য কোনো দিন অবলম্বন করবে তা কখনো কবুল হবে না, আর আখিরাতে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা আলী ইমরান তিনের পঁচাশি। এই আয়াত থেকে স্পষ্ট হয় ইসলামই জান্নাতের একমাত্র পথ। শিরক ও জান্নাত। হিন্দু ধর্মে বহু দেবদেবীর পূজা করা হয়। ইসলাম অনুযায়ী এটাকে বলা হয় শিরক, অর্থাৎ আল্লাহর সাথে অংশীদার বানানো। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ তার সাথে শিরককে ক্ষমা করবেন না, আর শিরক ছাড়া অন্য যাকে ইচ্ছা ক্ষমা করে দেবেন। সূরা নিসা চারের আটচল্লিশ। অতএব হিন্দুরা যদি তাদের বহু দেবতার বিশ্বাসেই মৃত্যুবরণ করে, তবে ইসলামী দৃষ্টিতে তাদের জন্য জান্নাতের দরজা খোলা থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, এই উম্মাতের যে কেউ ইহুদি বা নাসারা আমার সম্পর্কে শুনে অথচ আমার উপর ঈমান আনল না, সে জাহান্নামে প্রবেশ করবে। সহিহ মুসলিম। এই হাদিসে শুধু ইহুদি খ্রিস্টানদের উদাহরণ দেয়া হয়েছে, তবে এর শিক্ষা সর্বজনীন, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করলে জান্নাত লাভ করা সম্ভব নয়। হিন্দুরাও এর ব্যতিক্রম নয়। ইসলামের বার্তা শোনার সুযোগ। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, যদি কেউ ইসলামের প্রকৃত বার্তা শোনে না, তবে তার কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন চার শ্রেণীর মানুষকে পরীক্ষা করা হবে: বধির, পাগল, অতিবৃদ্ধ এবং যাদের কাছে নবীর বার্তা পৌঁছেনি। মুসনাদে আহমদ। অর্থাৎ আল্লাহ কাউকেই অন্যায়ভাবে শাস্তি দেবেন না। যদি কোনো হিন্দু কখনো ইসলামের বার্তা শোনেনি বা ভুলভাবে শুনেছে, আল্লাহ তার বিচার ন্যায়সঙ্গতভাবে করবেন। আল্লাহর রহমতের প্রসার। কুরআনে আল্লাহ বলেন, আমার রহমত সব কিছুকে পরিবেষ্টন করেছে। সূরা আরাফ সাতের একশো ছাপ্পান্ন। আল্লাহ অত্যন্ত দয়ালু, তিনি চান মানুষ জান্নাতে যাক। এই জন্য তিনি নবী রাসূল পাঠিয়েছেন, কিতাব নাজিল করেছেন। তবে আল্লাহর নিয়মও স্পষ্ট, তার সাথে শিরক করা অবস্থায় মারা গেলে জান্নাত পাওয়া যাবে না।
হিন্দুরা জান্নাত পাবে কিনা ধাপে ধাপে বিশ্লেষণ। এক, যদি হিন্দু ইসলাম গ্রহণ না করে মারা যায়, সে জান্নাতে যাবে না, কারণ সে আল্লাহর একত্বে ঈমান আনেনি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানেনি। দুই, যদি হিন্দু ইসলাম গ্রহণ করে মুসলিম হয়, তার পূর্বের সব গুনাহ মাফ হয়ে যাবে এবং সে জান্নাতের অধিকারী হবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম গ্রহণ করলে পূর্বের সব গুনাহ মাফ হয়ে যায়। সহিহ মুসলিম। তিন, যদি হিন্দু ইসলামের প্রকৃত বার্তা না শুনে মারা যায়, তার বিচার আল্লাহর হাতে, তিনি চাইলে পরীক্ষা করবেন, চাইলে রহমতের মাধ্যমে জান্নাত দেবেন। উদাহরণ হিসেবে কল্পনা করুন, ধরুন একজন হিন্দু ব্যক্তি সারা জীবন খুব সৎভাবে চলল, কিন্তু কখনো ইসলামের সত্য বার্তা জানল না, সে মারা গেল। আল্লাহ কি তাকে জাহান্নামে পাঠাবেন? আল্লাহ সুবিচারী, তাই তিনি তাকে পরীক্ষার মাধ্যমে বিচার করবেন। কিন্তু যদি সে সত্য জেনে শুনেও ইসলাম গ্রহণ না করে, তবে তার কোনো অজুহাত থাকবে না। জান্নাতের বৈশিষ্ট্য। কুরআন জান্নাতকে বর্ণনা করেছে এমনভাবে যা মানুষের হৃদয় আন্দোলিত করে। সেখানে থাকবে নদী, বাগান, ফলমূল, দুধ, মধু, দারুণ পোশাক, সুন্দর ঘরবাড়ি এবং সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহর সান্নিধ্য। কিন্তু এগুলো লাভের জন্য শর্ত হল আল্লাহর একত্বে বিশ্বাস এবং ইসলামের অনুসরণ। মুসলমানদের দায়িত্ব। যদি আমরা মুসলিম হই, তবে আমাদের দায়িত্ব হল হিন্দু ভাই বোনদের কাছে ইসলামের প্রকৃত বার্তা পৌঁছে দেয়া, কারণ তারা যদি সত্য জানতে পারে তবে হয়তো আল্লাহর পথে আসবে। কুরআনে বলা হয়েছে, তুমি মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আহ্বান করো। সূরা আলে ইমরান তিনের একশো চার ব্যাখ্যা অনুসারে। সার সংক্ষেপ, হিন্দুরা ইসলাম ছাড়া জান্নাতে যেতে পারবে না। শিরক অবস্থায় মৃত্যু হলে জান্নাত হারাম। যারা সত্য শোনেনি তাদের বিচার আল্লাহ ন্যায়সঙ্গতভাবে করবেন। মুসলমানদের উচিত হিন্দু ভাই বোনদের কাছে শান্তির বার্তা পৌঁছে দেওয়া। উপসংহার। সুতরাং ইসলামী বিশ্বাস অনুযায়ী হিন্দুরা ইসলাম গ্রহণ না করলে জান্নাতে প্রবেশ করতে পারবে না। তবে আল্লাহ সুবিচারী ও দয়ালু, তিনি কাউকে অবিচার করবেন না। আমাদের উচিত নিজেদের ঈমান মজবুত রাখা এবং অন্যদের কাছে ইসলামের বার্তা পৌঁছে দেয়া। এভাবেই মানুষ জান্নাতের পথে অগ্রসর হতে পারে।